ধরো, টকটক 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 টকটক। এই ঘোড়া চলেছে টকবকিয়ে, ঘোড়া চলেছে টকবকিয়ে। কিভাবে চলতেছে বাবা? টকবক করে। হ্যাঁ, এই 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 ধরিও, ধরো, এই পানি সে নামাও, পানি সে। হ্যাঁ ধরো, আমাকে ধরো। টক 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 টক। এই ঘোড়া, এই ঘোড়া, ঘোড়া চলেছে টকবকিয়ে, ঘোড়া চলেছে। কিভাবে যাচ্ছে ঘোড়া বাবা? ঘোড়া কিভাবে যায়? বলো টকবক টকবক করে। হ্যাঁ, টকবক টকবক টকবক। পড়ে যাবে, পড়ে যাবে। টক টক। না, পা উঠাইও না, পড়ে যাবা। হ্যাঁ হ্যাঁ, এই টিক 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 টিক, এই টিক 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 টিক। এই ঘোড়া চলেছে, ঘোড়া চলেছে, ঘোড়া চলেছে। হ্যাঁ, কি হলো? আর চড়বে না, চড়বে না আর বাবা, চড়বে না, নামবে? হ্যাঁ, নামবে না? এই পড়ে যাবে, পড়ে যাবে। সোজা হো, সোজা হো, সোজা হো। হ্যাঁ হ্যাঁ, ঘোড়া হাঁপসে গেছে, হয়েছে। হ্যাঁ, উড়ি বাপ। দাও, আমি চড়ি এখন, আমি চড়ি। হ্যাঁ, আমি তোমার উপর। উড়ি বাপ, উড়ি বাপ, উড়ি বাপ, উড়ি বাপ, উড়ি বাপ, উড়ি বাপ, ইয়ে, উড়ি বাপ, উড়ি বাপ, ইস ইস ইস, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, ইয়ে এ ঘোড়া চলতেছে না বাবা, ঘোড়া চলতেছে। উড়ি বাপ, উড়ি বাপ, উড়ি বাপ, উড়ি বাপ, উড়ি বাপ, উড়ি বাপ। হ্যাঁ, আরো আরো নাও, আরো নাও। এই ঘোড়া চলেছে, এই ঘোড়া চলেছে টকবকিয়ে, ঘোড়া চলেছে টকবকিয়ে, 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 টকবকিয়ে। কিভাবে যাচ্ছে বাবা? টকবক করে। হ্যাঁ, হইছে। কি এটা না? বাবা, বাঘ কেমন করে? বাঘ হাম। হ্যাঁ, কি হাম হাম করে বাঘ, হাম হাম। কি হয়েছে বাবা?
মামাই।
হ্যাঁ, কি মামাই?
মামাই। মামাই।
দেখি নাক দেখি। হ্যাঁ, কোথায় যাবে?
মা।
না মা না, মা রান্না করতেছে, মা যাইতে হয় না।
না।
আজ শোনো, আমার সাথে খেলো, আসো। খেলবে না? খেলবে না? খেলবে না আর?